বঙ্গভোটের রঙ্গমঞ্চে ফের তাক লাগালো তৃণমূল। ভোট প্রচারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বারবার আসা যাওয়া, প্রার্থীদের হল্লা, সব মিলিয়ে দ্বিধায় ছিল বঙ্গবাসী। কিন্তু শেষ বেলায় খেল দেখালো শাসক দল। 2019 লোকসভা ভোটে 22টি আসন পেয়েছিল তৃণমূল, bjp পেয়েছিল 18টি আসন, congress পেয়েছিল 2টি আসন। 2024 লোকসভায় বদলালো ছবিটা। 42টি আসনের মধ্যে 29টি আসন পেল তৃণমূল, 12টি আসনেই সীমাবদ্ধ পদ্ম শিবির। congress একটি আসন পেয়েছে। গতবার বহরমপুরে জয়ী হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী, কিন্তু চলতি লোকসভায় অধীর গড় ছিনিয়েছে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। 2019 সালে শূন্য হাতে ফিরতে হয়েছিল লাল শিবিরকে, এবারেও খাতা খুলতে পারল না বাম শিবির। গত বছরের থেকে চলতি লোকসভায় ফল ভালো করেছে তৃণমূল। গত বছরের থেকে 7টি আসন বেশি পেয়েছে শাসক দল। অন্যদিকে গতবার 18টি আসন পেয়েছিল bjp। চলতি লোকসভায় গতবারের তুলনায় 6টি আসন কমেছে bjp-র। congress 2টি আসন পেয়েছিল, এবার একটা কমেছে। বামেরা গতবার শূন্য ছিল, এবারেও তাই। 7 লক্ষ ভোটে অপ্রতিরোধ্য ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণে জয়ী মালা রায় ও সুদীপ বন্দ্যোপাধ্যায়। অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়ে বহরমপুর আসন দখল করেছেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বর্ধমান দুর্গাপুরেও দিলীপ ঘোষের থেকে কীর্তি আজাদেই ভরসা রেখেছেন মানুষ। কৃষ্ণনগরে জয়ী মহুয়া মৈত্র। হুগলিতে লকেট রচনার জোর টক্করে জয়ী রচনাই। বিপুল ভোটে জয় পেয়েছেন পর্দার দিদি নাম্বার 1। সব মিলিয়ে সবুজ ঝড় বাংলায়। বাংলার বিভিন্ন প্রান্তে তৃণমূল কর্মী সমর্থকেরা আনন্দে মেতেছেন। News time.